নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আলু আর আটা দিয়ে এক ধরনের নতুন স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এই স্ন্যাক্সটি আপনারা বাড়িতে অতিথি এলে তাদের বসিয়ে তৈরি করে নিতে পারেন এবং এটা করতে খুবই কম সময় লাগে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটি আপনাদের যদি কোথাও হলে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে নিই আজকের এই রেসিপিটি। স্ন্যাক্সটি করার জন্য আমি প্রথমে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে মোটা মোটা টুকরো করে কাটতে হবে। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবেই কাটবেন। আর বন্ধুরা আলুটাকে কিন্তু পুরোপুরি সেদ্ধ করবেন না, 50% পর্যন্ত সেদ্ধ করবেন। দেখুন বন্ধুরা আমি কেটে নিয়েছি। এবার এটাকে সরিয়ে আর একটা পাত্র নিয়ে নিলাম। এবার পাত্রের মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণ আটা, দিয়ে দেব 2 চামচ পরিমাণ সুজি। সুজি দিলে এই স্ন্যাক্সটা অনেকটা ক্রিস্পি হয়। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে, ছোটো চামচের হাফ চামচ জোয়ান, দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। কালারের জন্য দিয়ে দেব হলুদ, ঝালের জন্য দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, গ্রেট করে রাখা আদা আর রসুন। এখানে আপনারা রসুনটা না খেলে শুধু আদা ব্যবহার করবেন। সবশেষে দিয়ে দেব কুচি করে রাখা ধনে পাতা। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। দেখুন এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এটাতে যেহেতু সুজি আছে, সুজিটা ফুলে যাবে, তখন আরেকটু ঘন হয়ে যাবে।
প্রথমে আমি চাট মশলা দিতে ভুলে গেছিলাম, তাই এটা গুলে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা না থাকলে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। আমচুর পাউডার বা চাট মশলা দিলে এটা অনেকটা চটপটা খেতে হয়। দেখুন, এটাকে পুরোপুরি আমি তৈরি করে নিয়েছি। এবার একটা আলুর টুকরো নিয়ে নিয়েছি। আলুর টুকরোটাকে আমি এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য আমি আগে থেকেই খুব ভালোভাবে তেল গরম করে রেখেছিলাম। এবার একটা একটা করে আলু এই ব্যাটারে চুবিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যখন এটা তেলের মধ্যে দেবেন তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম থাকতে হবে আর তেলের ফ্লেমটা মিডিয়ামে থাকতে হবে, নাহলে কিন্তু ওপর দিয়ে পুড়ে যাবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, খুব বেশি একসাথে দিতে যাবেন না, তাহলে গায়ে গায়ে লেগে যাবে। আর দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, যখন দেখবেন তেলের ওপর এরকম ভেসে উঠেছে তখনই এগুলোকে উল্টাতে যাবেন। আমি একটা ছোট চামচের সাহায্যে ওপর দিয়ে গরম তেল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমার একদিকটা হয়ে গেছে, সেই জন্য আমি উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফোলা ফোলা দেখতে হয়েছে। বন্ধুরা, এটা আপনারা শুধু কাঁচা আলু দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে আলুগুলোকে আরও পাতলা করে কাটতে হবে। এখানে যেহেতু আলুটা 50% সেদ্ধ করা আছে, সেই জন্য বেশিক্ষণ হতে সময় লাগবে না। আপনারা বাড়িতে গেস্ট আসলে গেস্টদের বসিয়ে এটা ঝটপট তৈরি করে দিতে পারেন। দেখুন, আমি ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নিয়েছি। আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল একটা স্ন্যাক্স রেসিপি। তাহলে আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।